আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনার স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন, সেই আপুটাকে অনেকেই চেনেন আবার অনেকেই চেনেন না। তার নাম হচ্ছে নওরিন আফরোজ। তো দর্শক শ্রোতা, সেই আপুটার তার একটা গোপন ভিডিও ভাইরাল হয়েছে। হ্যাঁ, এরকমই শোনা যাচ্ছে এবং কি এরকমই মানুষের নিয়ে লিঙ্ক শেয়ার করতেছে এবং কি লিঙ্ক ভাইরাল করতেছে। আমরা বাঙালির এরকম একটা পার্সন যে আমরা একজনের একটা জিনিস পেলে সেটা নিয়ে আমরা শুধু ঘাটাঘাটি করতে থাকি। এখন আপনারা অনেকেই বলবেন যে তাহলে আপনি কেন এখানে নিয়ে আসছেন? আসলে আমি কেন নিয়ে এসেছি সেটা একটু পরে বলতেছি। কথা হচ্ছে গিয়ে আমরা এখানে যেগুলো ভাইরাল হয় বা যেগুলো মানুষে ভাইরাল করতেছে সেগুলো নিয়ে কিন্তু এখানে একটু কথা বলি বা আপনাদের সামনে নিয়ে চলে আসি। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি মেয়েটার পক্ষে কথা বলতেছি না। এখানে যে ঘটনাটা ঘটেছে, তো এই মেয়েটা সে বলতেছে যে তার একটা লিঙ্ক সেটা নাকি ভাইরাল হয়েছে আর সেটা নিয়ে এখন মানুষ সোশ্যাল মিডিয়া তুলপাড়। অনেকে বলতেছে অমুকের লিঙ্ক ভাইরাল হয়েছে, অমুকের গোপন ভিডিও ভাইরাল হয়েছে। তো এই বিষয়টি নিয়ে সে আপুটা কি বলেছে তো চলুন আমরা শুনে আসি। তো তার আগে আমি বলবো, আপনারা কারো লিঙ্ক ভাইরাল করার আগে একটা জিনিস চিন্তা করবেন যে কোনো একটা মেয়ের ক্ষেত্রে যদি এই কাজটা হয়, একটা মেয়ে একটা ছেলে না, যে কোনো একটা মানুষের ক্ষেত্রে যদি হয়, কারণ মেয়ের যেরকম মান সম্মান আছে একটা ছেলেরও কিন্তু ততটুকুই আছে, ঠিক আছে? আপনার যে একটা লিঙ্ক ভাইরাল হবে বা আপনার একটা গোপন জিনিস ভাইরাল হয়ে গেল বা ভাইরাল করতেছেন আপনারা, তার পরিবারে, তার আত্মীয় স্বজন, তার যে এলাকার মানুষ আছে তাদের সামনে পড়লে সেই মানুষটার অবস্থাটা কি হবে সেটা কি একবার ভাবেন আপনারা? যদি ভাবতেন তাহলে কি এই কাজটা করতেন? হয়তো একজনের একটা জিনিস যদি গোপন জিনিস আপনারা দেখেন সেটাকে আপনারা গোপন করেন তাহলে সেটা অবশ্যই ভালো হয়, কিন্তু আপনারা সেটা নিয়ে তুল কালাম শুরু করে দেন। আচ্ছা যাই হোক, আপনারা এখন আমাকেও বলবেন যে আপনি কেন আসলেন। তো আমি আর এটা নিয়ে বেশি কথা বলবো না।
অনেক বেশি ভালো আছে।
আপুটা সে কি বলে তো চলুন।
তো।